সদা ভয়, সদা লাজ, সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। হ্যাঁ, মানুষ কি ভাববে, মানুষ কি আমার সম্পর্কে খারাপ ভাববে, মানুষ কি বলবে, মানুষ কি আমাকে সমালোচনা করবে, এটা চিন্তা করে আমরা অনেক কাজই করতে পারি না বা করি না। যেমন আমি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করব, তো সব সময় তো আমার পক্ষে প্রপার ড্রেসে বা সাজুগুজু করে একটা ভিডিও তৈরি করতে বসা সম্ভব না। কারণ হচ্ছে প্রত্যেক মানুষের একটা ব্যক্তিগত জীবন রয়েছে, সেখানে নানা ধরনের কাজকর্ম আছে, শারীরিক সুস্থতা অসুস্থতা রয়েছে, পরিবারের সদস্যদের সময় দেওয়ার ব্যাপার রয়েছে। তো সব কিছু মিলিয়ে সব সময় কিন্তু এরকম সাজিয়ে গুছিয়ে কোনো কিছু করা সম্ভব না। তো সেক্ষেত্রে আমি কি কাজটা করব না? আমি কি থেমে যাব? আমি মনে করি না। কখনো কখনো আমি খুব সাধারণ পোশাকেও ভিডিও তৈরি করতে পারি, আমাকে দেখতেও অন্য সময়ের থেকে খারাপ লাগতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে আমার কাজটা আমাকে করতে হবে। সব সময় আমি একই রকমভাবে কাজ করতে পারবো না, কিন্তু তাই বলে আমি আমার কাজটা থামিয়ে দেব না। এই চিন্তাভাবনাটা যে আমি এখন এইভাবে চিন্তা করি, এর আগে কিন্তু আমার ভাবনা চিন্তা অন্যরকম ছিল। আমিও ওই দলে ছিলাম, মানুষ কি ভাববে, মানুষ কি বলবে। আমি যখন শুরুর দিকে ইন্টারনেট ব্যবহার করি, তখন হচ্ছে ইংরেজিতে ব্লগিং দেখতাম। তো যাদের ব্লগ দেখতাম তারা হচ্ছে মানে সব দিক দিয়ে উন্নত, মানে তাদের অর্থনৈতিক অবস্থা, বাড়িঘর, তারপর তাদের চেহারা বা সব কিছু সব দিক দিয়ে মানে মডেল টাইপের। তখন আমার কাছে মনে হতো, মনে হয় যে আগে এইগুলো নিজের অবস্থানটাকে এরকম করতে হবে, তারপর এরকম ব্লগিং টাইপের কিছু করতে হবে। কিন্তু পরবর্তীতে যখন বাংলা ভাষায় ব্লগিংয়ের চলটা চলে আসলো, তখন আমি খেয়াল করলাম যে ফেসবুকে সবাই কাজ করছে, সেখানে ধনী গরিব, দেখতে ভালো হওয়া খারাপ হওয়া বা শিক্ষিত অশিক্ষিত, এই ধরনের কোনো ভেদাভেদ নেই। হ্যাঁ, ফেসবুকের এই বিষয়টা আমার অনেক ভালো লাগে। সব ধরনের মানুষই কাজ করছে, কিন্তু তারা কিন্তু এইটা মনে করছে না যে আমি টিনের ঘরে বসে ব্লগিং করছি, মানুষ কী ভাববে, আমি দেখতে সুন্দর না, আমি ব্লগিং করছি, মানুষ কী ভাববে, বা হচ্ছে আমি গরিব, আমি হচ্ছে ইংরেজিতে কথা বলছি, মানুষ কী ভাববে। যেমন হচ্ছে আমাদের বাংলাদেশে দয়াল নামে একটা ছেলে, সে কৃষিকাজ করতে করতে ইংরেজিতে সুন্দর কথা বলছে, এই ভিডিও ভাইরাল হয়ে যায় এবং পরবর্তীতে তার ফেসবুকে এখন অনেক ফলোয়ার্স, মানে অনেক বড় ফেসবুক পরিবার তার, ফেসবুকের বাইরেও তার একটা জগৎ তৈরি হয়ে গেছে। এখন দয়াল যদি মনে করতো যে আমি একজন কৃষক, আমি যদি ইংরেজিতে কথা বলি তাহলে মানুষ কি ভাববে, মানুষ কি বলবে, তাহলে কিন্তু দয়ালের আজকে এই দয়াল হয়ে ওঠা হতো না। তো এই যে যে প্রত্যেকটা মানুষ তার যে কাজটা করতে ভালো লাগে বা যে কাজে সে দক্ষ বা যে কাজটা করলে সে অর্থ উপার্জন করতে পারবে বা যে কাজটা করলে মানুষের কিছুটা উপকার হবে, সেই ধরনের কাজ করার ক্ষেত্রে সাধারণ যে ব্যারিয়ারগুলো রয়েছে সেগুলোর জন্য লজ্জা পাওয়ার কিছু নেই। আর আমি আমার স্টুডেন্টদের এই কথাটা বলি যে আমি যদি মনে করি যে আমি ভালো কাজ করছি, তাহলে সেক্ষেত্রে সেই কাজে যেন আমি লজ্জা না পাই। আর আমি যদি মনে করি যে না, এই কাজটা ঠিক আছে, তাহলে আর কোনো কিছুই আমার জন্য লজ্জাজনক হওয়া উচিত না। মানুষ কি ভাববে সেটা চিন্তা করে আমার নিজের জগৎটাকে একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে রাখাটা উচিত না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।